অঙ্কে কত পাইছিস? 00 দেশে কে?
1 5।
সারাদিন মাথার ভিতর কি ঢোকে? গান, নাচ, টিকটক, রিলস এগুলো করে দিলি ভালো হবে? হুম। এই আমার কোনো লজ্জা নেই, মান সম্মান নেই। তুই 10, 15, 5 পাইয়ে আমার
नखरे बाल तो तेरे गारे करन सारे लाल गुलाबी पागल करते तुझे मोरनी शैतान गुलाबी सारी यारी लाली लाल लाल इसे तन बारे गुलाबी ना ना ना।
আমি কখন থেকে ডাকতেছি তোরে পড়ার জন্য, বই নিয়ে খাতা কলম নিয়ে বসে আছি, আর তুই কি করতেছিস? পড়াশোনা ভালো লাগে না?
লাগে।
তা নাচানাচি করতেছিস কে? যা পড়তি বয়।
ও বন্ধ। সারাদিন পড়াশোনা লাগে, একটু রিলস করে তাও করতে দেবে না।
ভালো, এই তো পড়াশোনা করতেছে, পড়ো, মন দিয়ে পড়াশোনা করো। কয়দিন পর পরীক্ষা না, ভালো করে পড়াশোনা, ঠিক আছে?
যাই, আজকে তো পরীক্ষা, যাই পরীক্ষা দিতে যাই। বন্ধ করে রাখি। না, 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 না। কিছু একটা মনে হয় আমার কাছে নেই। হ্যাঁ, আমি তো বাসার পুরো জামাই পরে আসছি, আমি তো স্কুল ড্রেসই পরিনি, আর তো আমি হাতে করে কলম নিয়ে আসছি। আচ্ছা যা হোক, স্কুলে চলে আসছি, এখন একটু বসি, যা বের করে নি সব। হে রে খেয়েছে, আমি তো সব মেকআপ বক্স নিয়ে আসছি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, গিয়ে নিয়ে আসা লাগবে। উফ, ব্যাগটা এক পাশে রাখি। এই কলম। ও স্যার, গুড মর্নিং স্যার। এই পাশে খাতাটা রেখে কোশ্চেন পেপার নিয়ে আসি, কোশ্চেন পেপার নিয়ে আসছি, এখানে রাখি, লেখা শুরু করতো। এই যে কালকে যা পড়ছিলাম তা তো কিচ্ছু মনে নেই, এখন আমি কি করব? হ্যাঁ, আমাকে তো এবার মারবে। দেখি যা মনে আছে তাই লেখা লাগবে। এই রে স্যার দেখছে, ভাবতে হবে যে আমি অনেক পড়েছি। চলে গেছে স্যার। বাস, এখন আমি কি করব? যাই, কি করার, আর কিছুই তো লিখতে পারলাম না টাইমের মধ্যে।
কান্নাকাটি করতেছো কেন? হ্যাঁ, কি হয়েছে?
এখনো রেজাল্ট দেয়নি।
রেজাল্ট দেয়নি?
না।
পরীক্ষা দিছিলি?
হ্যাঁ।
এখনো রেজাল্ট দিইনি?
না।
সবার তো রেজাল্ট দিয়ে দিয়েছে, খালি তোরটা দিইনি।
হুম।
খালি তোরটা দিইনি। পাগল বুঝাইস আমারে? হুম, পাগল বুঝাইস?
কালকে দেবে বলছে।
কালকে দেবে? আচ্ছা দেখবো কালকে দেয় কিনা, তারপর কিন্তু তোর মায়ের পাওনা আছে একদম।
এই যে আমার রেজাল্ট, আর ম্যাম বলছে, স্যার বলছে সই করে দিতে।
পরীক্ষার খাতায় এই তোর রেজাল্ট, এই জায়গায় আয়। এই তোর রেজাল্ট, বাংলায় পাইছিস 15, মাত্র 15। ইংলিশে 5 পাইছিস। অঙ্কে কত পাইছিস? অঙ্কে কত পাইছিস? 00 দেশে কে?
1 5।
সারাদিন মাথার ভিতর কি ঢোকে? গান, নাচ, টিকটক, রিলস, এগুলো। হুম, কতদিন বলি পড় পড় পড়, একদিনও পড়িস না কে? হ্যাঁ, আজকে যদি ঠিক মতো পড়াশোনা করতিস, এটা এই খাতায় কি সই করব আমি? হুম, এই খাতায় আমি কি সই করব?
এমনি সই করে দিতে ভালো হবে না?
হ্যাঁ, এমনি সই করে দিলি ভালো হবে?
এমনি সই করে দিলে ভালো। হুম।
হুম, এই আমার কোনো লজ্জা নেই, মান সম্মান নেই, তুই 10 15 5 পাইয়ে আমার দিয়ে সই করাতে আইছিস? হুম,
কেন সমস্যা নেই তো, না দেখে করলে তার ভালো হয়।
আবার মুখে মুখে কথা বলিস তুই? হুম, আবার মুখে মুখে কথা বলিস? চুপ, বদ মেয়ে কোথাকার।